তো এবারে আসা যাক সর্বনামের বিশেষণ পদ কাকে বলে। তো সর্বনামের বিশেষণ পদ কাকে বলে আমি তোমাদের আগে বলে দিচ্ছি সুন্দর করে। যে বিশেষণ পদ দ্বারা সর্বনামে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে সর্বনামের বিশেষণ পদ বলে। কি বললাম আরেকবার বলে দিচ্ছি, যে বিশেষণ পদ দ্বারা সর্বনামের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে সর্বনামের বিশেষণ বলে। যেমন উদাহরণ, স্মরণীয় যারা, বরণীয় তারা। এই স্মরণীয় তারা, যারা, এগুলো কিন্তু সবই প্রোনাউন। প্রোনাউন মানে কি? সর্বনাম, অর্থাৎ সর্বনামের বিশেষণ পদ। স্মরণীয় যারা, এই যারা, তারা, এগুলো কিন্তু সবই সর্বনাম। অতএব এগুলো আমি বোর্ডে সুন্দর করে লিখে দিচ্ছি। এবার সর্বনামের বিশেষণ দেখো, যে বিশেষণ পদ দ্বারা, যে বিশেষণ পদ দ্বারা সর্বনামের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ প্রভৃতি বোঝায় বোঝায় তাকে সর্বনামের বিশেষণ পদ বলে। সর্বনামের বিশেষণ পদ বলে। যেমন দেখো, স্মরণীয় যারা, এই যারাটা কিন্তু সর্বনাম, আর স্মরণীয় এটা কিন্তু বিশেষণ। স্মরণীয় এটা বিশেষণ, আর যারাটা হচ্ছে সর্বনাম। তাহলে স্মরণীয় যারা অর্থাৎ সর্বনামের বিশেষণ। এবং দু নম্বর উদাহরণ দেখো, বরণীয় তারা, এই বরণীয়র মধ্যে এই তারাটা হচ্ছে সর্বনাম এবং বরণীয় এটা হচ্ছে বিশেষণ।